সহিংসতা, দুর্যোগ ও করোনার দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাবে দেশের প্রাথমিক শিক্ষা স্তরের পঞ্চান্ন দশমিক দুই শতাংশ শিশু শিক্ষার্থী মানসিক ট্রমায় ভুগছে। তারা অল্পতেই ভীত, সন্ত্রস্ত ও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন। বেসরকারি উন্নয়ন সংস্থা গণসাক্ষরতা অভিযান ও ব্রাক শিক্ষা উন্নয়ন ইনস্টিটিউটের গবেষণায় এমন ভয়াবহ তথ্য উঠে এসেছে। গবেষণা প্রতিবেদনের তথ্যানুযায়ী এ ভীতির কারণে লেখাপড়ায় অমনোযোগী বা আগ্রহ হারিয়ে ফেলছে ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ শিশু। ফলে প্রাথমিক বিদ্যালয়গুলোতে গড় উপস্থিতি কমছে ছত্রিশ দশমিক নয় শতাংশ। সোমবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য উন্নয়ন আমাদের করণীয় শীর্ষক মতবিনিময় সভায় গবেষণা প্রতিবেদনটি প্রকাশ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। মতবিনিময় সভার শুরুতে জানানো হয়, দেশের আটটি বিভাগের মোট দুশো তিনটি সংগঠনের সহায়তার সাধারণ প্রশ্নপত্রের মাধ্যমে বিভিন্ন স্তরের মানুষের মতামত নেওয়া হয়। বারোটি ফোকাস গ্রুপ আলোচনা, ত্রিশ জন তথ্যাভিজ্ঞ ব্যক্তির মতামত সংগ্রহ এবং দুটি বিভাগীয় ও দুটি জাতীয় পর্যায়ের সভার মাধ্যমে এ গবেষণা তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে। গবেষণায় উঠে এসেছে, রাজনৈতিক, প্রাকৃতিক ও সামাজিক অস্থিরতার কারণে শিশুদের মধ্যে আরও নানা মানসিক পরিবর্তন সৃষ্টি হচ্ছে। এর মধ্যে পঁয়তাল্লিশ দশমিক আট শতাংশ শিশু মনে মানসিক অস্থিরতা বা ট্রমায় ভুগছে। উনিশ দশমিক দুই শতাংশ শিশু শিক্ষায় বা পড়ালেখায় অমনোযোগী হয়ে পড়েছে। পনেরো দশমিক তিন শতাংশ শিশু উচ্ছৃঙ্খলতা, চার দশমিক চার শতাংশ শিক্ষাক্রমের বিরূপ প্রভাব, তেরো দশমিক আট শতাংশ ডিভাইসে আসক্ত হয়েছে। তাছাড়া ছয় দশমিক নয় শতাংশ ভীত সন্ত্রস্ত থাকা, তেইশ দশমিক দুই শতাংশ আতঙ্কিত থাকা এবং উনিশ দশমিক সাত শতাংশ শিশু মনে নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। তাছাড়াও শিশুদের মধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যমে ছবি ও খবর দেখে নেতিবাচক ধারণা তৈরি হওয়া, শিশু সুলভ চঞ্চলতা হারিয়ে যাওয়া বা একাকিত্ব বোধ সৃষ্টি হওয়া, বন্যার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়া এবং বিদ্যালয়ে অনুপস্থিতি বেড়ে যাওয়ার হার বেড়েছে বলে গবেষণায় উঠে এসেছে। সমস্যা থেকে উত্তরণে প্রতিবেদনে কিছু সুপারিশ তুলে ধরেছে গণসাক্ষরতা অভিযান। নিউজ ডেস্ক, Dainik Purbokone.